আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো orange pound cake. খুব সহজে মাত্র ৩টা ডিম দিয়ে অরেঞ্জ পাউন্ড কেকটা তৈরি করে নিতে পারেন। আমার recipe ফলো করে যদি এই পাউন্ড কেকটা তৈরি করেন, দোকানের চাইতেও খেতে অনেক মজা হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য এখানে আমি একটা মালটা নিয়েছি। মালটাটা একটা গ্রেটারের সাহায্যে উপরে যে হলুদ অংশটা আছে সেটা গ্রেট করে নিয়ে নিব। আপনারা চাইলে এটা কমলা দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে গ্রেট করে নিয়েছি, 1 চামচের মতো গ্রেট করে নিয়েছি। অবশ্যই সাবধানবশত গ্রেট করে নেবেন যেন সাদা অংশটা না চলে আসে, তাহলে কিন্তু কেকটা খেতে তিতা লাগবে। এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণ এটার জুস বের করে নিয়েছি আর অর্ধেকটা সাইড করে রেখে দিব। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো হয়েছে। একটি বাটিতে নিয়ে নিয়েছি 3টা ডিম। আপনারা চাইলে 2টা ডিম দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন একটি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। এই হাফ কাপ চিনিতে মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে আরেকটু কমিয়ে বা আরেকটু বাড়িয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ডিমটা প্রায় সাদা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু চিনিটা ভালোভাবে গলে যায়নি, আরও কিছুক্ষণ বিট করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু থেমে থেমে বিট করতে হবে, না হয় কিন্তু বিটাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা পরিমাণ সময় লাগবে। ডিম আর চিনিটা কিন্তু আমার বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু চিনিটা ভালোভাবে গলে গেছে। যেহেতু আমরা স্পঞ্জ Cake তৈরি করছি না, সেক্ষেত্রে একদম পারফেক্টভাবে ডিমের ফোমটা তৈরি করে নেওয়ার কোনোই দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। আপনারা এ পর্যায়ে 1/4 কাপ সয়াবিন তেলটা ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে কেকটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ অরেঞ্জ ইমালশন। হাতের কাছে থাকলে দিবেন, না হয় বাদ দিতে পারেন। এখন যে অর্ধেকটা পরিমাণ মালটার রস বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, শুধু ভালোভাবে মিশে গেলেই হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। হ্যান্ড বিটারটা সরিয়ে নিচ্ছি। যেহেতু বাটিটা অনেক ছোট ছিল তাই অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এখন যে মালটার খোসাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। হ্যান্ড বিটারের কাঁটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। একটি চাল নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে সবটুকু চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে। এখন বিটারের কাঁটা দিয়ে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাবেন।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার দিয়ে সাইডের ব্যাটারগুলো মাঝখানে এনে আবার একটু মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ কেকের ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি এখানে 6 ইঞ্চির একটি মোল্ড নিয়েছি। মোল্ডটাতে আমি আগে তেল ব্রাশ করে সেট করে নিয়েছি। সম্পূর্ণ কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন চুলায় বেক করে নিব। চুলায় একটি হাঁড়ি 10 মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। এখন কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 30 মিনিটের মতো। 30 মিনিট পর ফিরছি। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। কাঠিটা ক্লিন এসেছে, এর মানে আমার কেকটা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু এ পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। এখন আনমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেকটা কতটা পরিমাণ সফট হয়েছে। এখন এটাকে কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার Orange cake. বাহির থেকে না কিনে ঘরে স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু তৈরি করে নেওয়া যায়। খেতে আলহামদুলিল্লাহ দোকানের চাইতে অনেক মজার। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর একবার বানিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে 3 থেকে 4 দিনের মতো খেতে পারবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।